এই কোরবানিতে কিছু কিছু গরু আছে, কিছু কিছু গরু ক্রয় করার পরে গাভী আর কি পেটের মধ্যে বাচ্চা পাওয়া গেছে, আছেন এরকম? অনেকে গরুর গোশত খাইতে কেমন অনীহা করে, কি করবে কি না। যদি এরকম ঘটনা ঘটটা থাকে কি জানে করছেন আল্লাহ জানে। সামনের জন্য সতর্ক হন, যদি পেটের ভিতরে বাচ্চাটা জীবিত পাওয়া যায় এটা জবাই করে ফেলবেন, কইরা এই বাচ্চার গোশত আপনি খাইতে পারবেন। আর যদি মৃত পাওয়া যায় জবাই করা যাবে না, খাওয়া যাবে না। এই জন্য বলছি চমকে উঠছেন নাকি? আর জবাই করার সময় কোরবানির পশুর চারটা জিনিস আছে, একটা হলো খাদ্যনালী আর একটা হলো শ্বাসনালী। তা আমরা ওয়াজও কয় না, কম কয়, বুঝুনি? হালি ঈদগাহ টেহারি তুলব লাগে পাগল হয়ে যায়, আছে না এরকম অনেক জায়গা? তো এই গরু জবাই করার সময় চারটা জিনিস, একটা হলো শ্বাসনালী আর একটা হলো খাদ্যনালী, আর দুই পাশে দুইটা রগ আছে। চারটা জিনিস থেকে রক্ত প্রবাহিত করতে হবে। যদি একটা যদি কোনো রকম ভাবে যদি এই দুই পাশের রগ যদি একটা কাটা না যায় তাইলে কোনো রকম ভাবে খাইতে পারবেন, জায়েজ হয়ে যাবো গা। যদি আর একটা কাটা না যায় এটা মরা গরু হয়ে যাবো গা। কি হয়ে যাবো গা? দুপুরতে গলা বরাবর জব করে ফালাই দেওয়া জায়গা, হিসাব করে একটু রক্ত কাইটে, নাইলে মরা গরু খাইয়েন না। কথা বুঝছেন নি? এই কোরবানি সাধারণ জিনিস না। হাসরের মাঠে পুলসিরাতের পোলটা এই গরুর পিঠের মধ্যে বয়া বয়া কুরবানি দেনেওয়ালা পুলসিরাত পার হয়ে যাবে। আর কোরবানির পশুর যে খুর এবং শিং আছে, মিজানের পাল্লার মধ্যে এই বাটকারা হিসেবে লাগাইয়া ওজন করাই দিব। গায়ের মধ্যে যে পশম ছিল সেই পরিমাণ নেক আল্লাহ দান করব। খাউন তো খাইলেছে টি হই, সাত নাম তো দিয়ালেছে টি হই, 1 2 3 4 5 পর্যন্ত নামটা ঠিক আছে, 6 7 নাম রইল সুদ করে। তখন কি হইল কোরবানিটা? সব জলে গেছে, জলে জলে। আমার ফুলা ফান্ডি কই, ফুলা ফান্ডি কই, কথা ঠিক আছে কারা? এই খুব কেয়ারফুল, খুব সতর্ক। যেটা গেছে গেছে, এখন তো গেছে কেউ এ ওয়াজ করলে কে ফিরে আইব? এ ওয়াজ করলে ফিরে আইব? তখন আল্লাহ কাছে তওবা করে, আল্লাহ যেন আমরা জীবনের গুনাহ মাফ করে, আমিন কন। তো আগামীতে কার লোকে কোরবানিটা দিবেন আগের থেকে লিখে রাখেন, নামাজ টামাজ পড়ে হালাল টালাল খায় এমক লোকের সাথে মিল্লা জিল্লা দিবেন, তইলে না এটা পুলসিরাতের ওই দেখ তোরই কস না কথাটা কইবার আগে টান মারে কোন ইচ্ছা আমার এই আসিনে কেউ শুনেন না তো, লইরেন না হন কইতাছে। আমি আসরের নামাজের পর থেকে এক মিটিং এ ঢুকছি, এই মিটিং শেষ হয় না, আমার ছাড়া মিটিং চলেও না। এখানে পৌঁছলাম হইলে 9টার সময়। এরপর ওই আসিনটে বলছে, বাবারে 11:30টার আগে মাইক ধরা আমার পক্ষে সম্ভব না। এরপরে যাক 11:30টায় ঢুকছি, কমিটমেন্ট তো ঠিক আছে। এরপরে আমাদের ছোট বাচ্চারা যে একটা ডিসপ্লে দেখাইছে, এই কথাটা সত্য, বহুত বেড়াইতাছে। সন্তানের মা বাবার জানাজার জন্য সন্তানটা হইল সবচেয়ে হক আর উত্তম। কথা কন ঠিক কিনা? আজকে আমরা বাপ মা মারা গেলে ওই শেষ সাথে হুজুর উঠতে গিয়ে ইমাম সাহেবের কয়, হুজুর আমার আম্মা মারা গেছে, আমরা জানাজাটা পড়াইেন। যদি আজকে নিজের ফুলাটা থাকতো মা বাপের লেগে কত নাজাতের উসিলা হয়ে যাইত। এই বাচ্চার এই জানাজার দৃশ্যটা কি আমাদের জন্য অনেক শিখার আছে না? আরে আপনি আলেম না, আলেম না, কিচ্ছু না, আপনি শুধু জানাজার নিয়মটা জানা রেখেন, আপনি জানাজা পড়াইতে পারেন। জানাজার জন্য আলেম হওয়ার শর্ত না যে আপনার আলেমও হইতেইব, শুধু জানাজার নিয়মটা জানতেইব। ঠিক নেই বাবা? তাইলে আরে বাবা একবার আমাদের নিয়ত জানেন, নিয়তটা শিখেন, দুরূদ শরীফটা শিখেন, চার তাকবীর কি পড়তে হয় শিখেন, পবিত্রতাটা শিখেন, লাশ কেমনে গোসল করাইতে হয় শিখেন। শুধুমাত্র তাই নয়, কবরে কেমনে নামাইতে হয় শিখেন। আমরা তো জানা গোসল করানো জানি না অনেকে, একটা লাশ কেমনে গোসল করামো সেটাও জানি না, কোন দিক দিয়ে গোসলটা শুরু করবো এটা জানবো কি? তা কাফনের কাপড়টা কেমনে কাটবো হিডি তো জানা না। কথা কি সঠিক কিনা কন? এই আমাদের স্যার কিন্তু একটা যথেষ্ট সুন্দর কথা বলে গেছে যে মাদ্রাসায় পড়া ছাত্ররাও যে অনেক কিছু জানে তার বাস্তব প্রমাণ আলিপুর মাদ্রাসা। ছোট্ট একটা বাচ্চা যে ইংলিশ স্পেলিং গুলো পড়লো, সে উচ্চারণ যে করলো, তার ভোকাবুলারি গুলো যারা শুনেছেন বুঝতে পারছেন যে প্রত্যেকটা ওয়ার্ড যুক্তিসঙ্গত এবং অর্থবোধক এবং অত্যন্ত সুন্দর সেন্টেন্সের আলোকে তার মনের ভাব প্রকাশ করে বুঝাইয়া দিয়ে গেছে মাদ্রাসার ছেলেরা অলরাউন্ডার। তাহলে আপনি কি চান না যে আপনার সন্তানটা অলরাউন্ডার হোক? কথা কোন চান কি না বলেন? আর রাত্রে ভাত খাইছি না কি হয়েছে, আওয়াজ তোই তো, কথা অসুবিধা নাই। আমার সন্তানকে আলেম হোক চান কি চান না? আর আমি তো দুঃখ করে মরি যে জীবনে হাফেজ হইতে পারলাম না কি লেগে। আজকে আমার কত বাড়াইতে কত কথা কো, যদি হাফেজ হইতে পারতাম দেখলে বাবা তাহেরি ঠেলাটা কত কত প্রকার হোক কি কি ভাগ্যে গেছি গা তাহেরি, অত সোজা জিনিস হই, এটা আরেক জগৎ। হক কথা বলবই, সত্য কথা বলবই, কে বেজার হবে রাগ হবে আমার আসে যায় না। পেটে বাচ্চাটা থাকার সময় জামাই বউ ক কিতা বানাইবা, ও ডাক্তার বানামো। আরে বেডি ডাক্তার দো আগে কস না যে কোরআনে হাফেজ বানামো। মাদ্রাসায় পয়রা ঢাকা ইউনিভার্সিটি যায় দেখেন ক ইউনিট, খ ইউনিট, ঘ ইউনিট, যত ইউনিট আছে প্রত্যেকটা ইউনিটের ভিতরে ভর্তি পরীক্ষায় মাদ্রাসা ছাত্রদেরকে ভালো অবদান আছে। কথা বলেন ঠিক না? তা আপনি অবহেলা করেন কেন? এখন বলে যে মাদ্রাসা পরে কেডা কিতা করছে, ডাইরেক্ট দেখাই দিবেন যে তাহেরি হইছে।
কথা রাইট কিনা বলেন? অত সহজ জিনিস না। মা বাবার সদ ইচ্ছাটাই সন্তানের জন্য সবচেয়ে বড় উপকার। আমি ইচ্ছা করলে কাদামাটি দিয়ে পুতুল বানাইতে পারি, চাঁদ লিখতে পারি, ডিল বানাইতে পারি, ডিলা কলপ বানাইতে পারি। নরম থাকলে, শক্ত হলে যে কোনো কিছু করা যায় না। বাচ্চাটা যখন ছোট ছোট থাকে তার ব্রেইনটা খুব সতেজ থাকে। অল্প আপনি দেখেন না 7 মাসে হাফেজ হয়ে যায় অনেক মাদ্রাসায়, 9 মাসে হাফেজ হয়ে গেছে। এগুলা কি জোরের ব্যাপার নাকি আল্লাহর রহমতের ব্যাপার? তো আল্লাহর রহমতও লাগবে, আপনার উসিলাও লাগবে। আপনি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা করে। আজকে আমার ইয়াসিন আমার সময় কইছে, হুজুর আপনার ওয়াজ হোমনাতে বহু শুনছি, আপনার আজকে আর ওয়াজ কোন লাগতো না, আমার মাদ্রাসার জায়গাটা কেমনে করবেন, বাজান বাজান এই ব্যবস্থাটা কইরা দিয়া যান, তাইলে এই মাদ্রাসাটারে হোমনার মধ্যে একটা মডেল বানাইতে পারো ইনশাল্লাহ। কন্যা কি লেগে তো এটা কি আমরা বন বেড়াতে বেড়াইতে এসে টেহা দিব, দিনাজপুর থেকে টেহা দিব, এই টেহা দিতে আলিপুরের বেড়াই, লেখাপড়া করবো টাঙ্গাইলের বেড়াই, লেখাপড়া করবো ওই হবিগঞ্জের বেড়াইতে এসে। কি আমরা কি এলাকা থেকে যা ঢাকা পড়ে না, পড়ে কিনা বলেন? তাহলে ওইভাবে প্রতিষ্ঠান গড়তে পারলে বহু দূর দূরান্তের ছেলেরা এখানে আসবে। আজকে ওই তো লজিং থাকে, এমন এক পরিবেশে এই মাদ্রাসা হবে যে কাদরিয়া নাম দিচ্ছেন, গাউসে পাকের নামের উপরে নাম, এই যে একটা নাম দিচ্ছেন, এই নামের গুণে এমনও হতে পারে এই মাদ্রাসাটার ভিতরে লজিং না, আবাসিক থাকবে শত শত ছাত্র। কথা বলেন ঠিক না বেটে? তো এই জন্য ভালো জিনিসের প্রতি কিন্তু অনেক ধরনের শত্রুতাও থাকে, থাকে কিনা বলেন? কিন্তু শত্রুতা আমি 1-2 দিন, কিন্তু ইমানদারের বিজয় হয় প্রতিদিন। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। শোনেন।